দর্শক, আপনারা যে বইটি দেখতেছেন, এই বইটির নাম হচ্ছে কার্যসিদ্ধি মন্ত্র। তো যাদের এই বইয়ের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এই দেখুন, আপনারা কার্যসিদ্ধি হিন্দু মন্ত্র আপনারা পেয়ে যাবেন। এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে 32 পৃষ্ঠা, প্রাচীন একটি গুরুবিদ্যার বই। তো যারা পাওয়ারফুলি কাজ বা পাওয়ারফুলি মন্ত্রের বই পাচ্ছেন না আপনারা, তাদের জন্য গুরুত্বপূর্ণ এই বইটি। এই বইটি আমাদের কাছ থেকে পিডিএফ আকারে সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। তো যারা ইন্ডিয়া থেকে সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। যারা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে চান, আপনারা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবেন, যেমন বাংলা, উর্দু, হিন্দি, নাগরি, ফার্সি, মিশরীয় সহ সকল ধরনের পিডিএফ ফাইল বা তন্ত্রমন্ত্র বইগুলো, অরিজিনাল বইগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এ পর্যন্ত বিদায় নিচ্ছি।